বাংলা বানানের নিয়ম অনুযায়ী চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর আমরা সমাধান করব। শিক্ষার্থী বন্ধু দেখো, নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য নয় এর ব্যবহার হয়েছে? কল্যাণ, প্রণব, নিক্কণ নাকি বিপণী? তো শিক্ষার্থী বন্ধু আমরা জানি এই কল্যাণ, বিপণী, নিক্কণ এটা হচ্ছে স্বভাবতই মূর্ধন্য ন বসে, আর এই প্রণব শব্দটি হচ্ছে উত্তর। কারণ হলো যে প্রণব শব্দটি সংস্কৃত থেকে বাংলা এসছে, অর্থাৎ এটি হচ্ছে তৎসম শব্দ, এই জন্য এখানে মূর্ধন্য ন বসেছে। তারপরে দেখো কোন বানানটি শুদ্ধ? ক্ষীণজীবী, এখানে দেখো বানান দন্তন্য আছে আর দুটাই যে দীর্ঘইকার আছে। তারপর দেখো এখানে মূর্ধন্য আছে কিন্তু বর্গের জ রস্বই আর হচ্ছে বয় রস্বই। এখানে দেখো দন্তন্য আছে, জয় রস্বই আছে, আবার বয় রস্বই আছে। তাহলে আমরা জানি ক্ষীণজীবী বানানটা কিন্তু দীর্ঘইকার হয় এবং মূর্ধন্য ন হয়, আর জীবী বানানটা সব সময় কিন্তু দুটারই কিন্তু দীর্ঘইকার হয়, অর্থাৎ এই ঘ নাম্বারটা সঠিক। এখন দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য এ ব্যবহার হয়নি কেন? এটা কারণটা কি? সমাসবদ্ধ পদ বলে, বিদেশি শব্দ বলে, তৎসম শব্দ বলে, নাকি দেশি শব্দ বলে? তো শিক্ষার্থী বন্ধু, এই দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটি সমাসবদ্ধ পদ, তাই এই দুটির বানানে মূর্ধন্য ন ব্যবহৃত হয়নি, কারণ আমরা জানি সমাসবদ্ধ শব্দে কখনো মূর্ধন্যর ব্যবহার হয় না, দন্তন্য হয়। এজন্য কিন্তু দুর্নাম এবং দুর্নিবার দুটি শব্দই দন্তন্য আছে। তার মানে উত্তর হচ্ছে ক নাম্বার। এখন দেখো আচ্ছা, নিচের কোন বানানটি অশুদ্ধ অর্থাৎ সঠিক নয়? বাণী, শূন্য, অরণ্য নাকি লবণ? তো আমরা জানি বাণী মূর্ধন্য দীর্ঘইকার হয়, তারপরে দেখো অরণ্য মূর্ধন্য হয়, তারপর লবণ স্বভাবতই মূর্ধন্য ন হয়, কিন্তু শূন্য বানানটা কখনো কিন্তু মূর্ধন্য ন হয় না, এই বানানটি অশুদ্ধ, এটি হচ্ছে উত্তর। এখানে কিন্তু দন্তন্য জফলা দিলে কিন্তু বানানটি সঠিক হতো। নমস্কার।